Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala য় আজ অর্থাৎ রবিবার অনুষ্ঠিত হল সত্য সাই প্রেমী রথযাত্রা। শ্রী সত্য সাই প্রেমী প্রবাহিনী দিব্য প্রেমের চিরন্তন অমৃত বার্তা সর্বত্র পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই পবিত্র যাত্রা। শ্রী সত্যসাই বিদ্যা বিহারম অবতার ভগবান শ্রী সত্যসাই বাবার আবির্ভাবের শতবার্ষিকী পালন উৎসব উপলক্ষে আজ maheshtala য় ইডেন সিটির সামনে থেকে একটি সুসজ্জিত রথ সাই বাবার প্রতিকৃতি নিয়ে দীর্ঘ পথ পরিক্রমা করল। সারিবদ্ধ মহিলা ঢাকিদের উপস্থিতিতে এবং শঙ্খের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে দিকবিদিক। রথযাত্রা শেষ হয় সারেঙ্গাবাদ গোষ্ঠতলায়। বিকেলে ওই পবিত্র রথযাত্রা এগিয়ে চলল বাওয়ালির উদ্দেশ্যে। এইভাবেই সমগ্র জেলা পরিক্রমা করবে এই রথ। এই সত্য সাই প্রেম প্রবাহিনীর প্রেম অবতার ভগবান শ্রী সত্য সাই বাবার আবির্ভাবের শতবার্ষিকী ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে ভগবান শ্রী সত্যসাই বাবার জন্ম শতবার্ষিকী উপলক্ষে প্রশান্তি নিলয়ম থেকে চারটি যে রথ বেরিয়েছে এবং দেশের বিভিন্ন প্রান্তে যেগুলি যাচ্ছে, তার মধ্যে একটি রথ এই শ্রী সত্যসাই প্রেম প্রবাহিনী এই নামে এই দিব্য রথটি আজ maheshtala য় এসে পৌঁছেছে।
কোথাও কি যাবে?
হ্যাঁ, এখান থেকে আমরা এখন যাব বাওয়ালি, বাওয়ালি থেকে আমরা যাব বেহালা। বেহালায় আজকে এই রথটি অবস্থান করবে। কাল সকালে এটি আবার kolkata জেলায় চলে যাবে।
কোথায়?
গতকাল হাওড়া জেলায় ছিল। হাওড়া জেলা থেকে আমরা ধনধান্য যে অডিটোরিয়ামটা রয়েছে স্টেডিয়ামটা, সেখানে হস্তান্তর হলো। সেখান থেকে আমরা নিয়ে maheshtala য় এলাম এবং maheshtala থেকে এই যে দেখছেন বিভিন্ন কার্যকলাপ হচ্ছে, এদিকে নারায়ণ সেবা হচ্ছে। এগুলো হওয়ার পরে আমাদের চলে যাব আমরা বাওয়ালি, বাওয়ালি সমিতি। বাওয়ালি থেকে আবার ওখানেও কিছু কার্যক্রম হবে, হওয়ার পরে চলে যাব বেহালায়। বেহালায় বেশ বড় একটা শোভাযাত্রা আছে। শোভাযাত্রার পরে আমরা ওখানে বিভিন্ন অনুষ্ঠান হবে। আজকে রাত্রিটা আমরা খুব আনন্দ করে এই দিব্য রথের সঙ্গে কাটাবো। আবার কাল সকাল থেকে ভোর থেকে কাল অনুষ্ঠান হবে এবং তারপরে এটা আবার হস্তান্তরিত হবে kolkata জেলায়।
আপনার নাম?
আমার নাম সঞ্চিতা বোস।
অনুষ্ঠানটা হচ্ছে আমাদের ভগবান শ্রী সত্যসাই বাবার এটা জন্ম শতবর্ষ পালন করছি আমরা। তো সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য, যত রাজ্য আছে প্রত্যেকটা রাজ্যে এই ভগবান বাবা ছিলেন প্রেমের অবতার, প্রেমাবতার। তো সেই জন্য এই যে রথগুলো বেরিয়েছে, প্রেম প্রবাহিনী এর নাম, এটা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বিভিন্ন এ থেকে প্রবাহিত হয়ে আমাদের পশ্চিমবঙ্গ আর এখন আমাদের জেলা এই দক্ষিণ 24 পরগনায় উপস্থিত হয়েছে। এবং আমরা প্রতিটা মানুষের ভেতরে ভগবান বাবার যে প্রেমের যে বাণী সেইটা ছড়িয়ে দেওয়ার জন্যেই এই প্রেম ও প্রবাহিনী রথ হিসাবে সমস্ত দক্ষিণ 24 পরগনার ভেতর দিয়ে আমরা যাচ্ছি এবং ভক্তরা আসছে এবং তারা ভগবানের আশীর্বাদ লাভ করছে।
আপনাদের এই পথসভাটি কোথা থেকে শুরু হয়ে কোথায় শেষ হলো?
আমরা যেটা বললাম আপনাকে যে বিভিন্ন জেলার মধ্যে দিয়ে এইটা পশ্চিমবঙ্গের যাচ্ছে। আমরা হাওড়া জেলা থেকে ধনধান্য যে প্রেক্ষাগৃহ আছে সেখান থেকে আমরা এই রথ অধিগ্রহণ করেছি, করে দক্ষিণ 24 পরগনা জেলার এই maheshtala, বাওয়ালি হয়ে বেহালা হয়ে আমরা এই রথ আবার তুলে দেবো। নেক্সট আমাদের যে kolkata জেলা আছে kolkata র হাতে আমরা এটা তুলে দেবো। এবার kolkata আবার তৎপরবর্তীকালে উত্তর 24 পরগনাতে দেবে। এইভাবে এই রথ এর প্রেমের বাণী যেটা সেটা প্রবাহিত হবে।
আপনার নাম?
আমার নাম মনীষ দাস।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।